তোমরা অনেকেই দর্শন বিষয়ের একটি সমগ্র বই চাইছিলে যেখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা রয়েছে। তো সেই রকমই একটি বই নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ বইটি হলো SLST দর্শন বিচিন্তা। বইটি প্রকাশিত হয়েছে টেকনো ওয়ার্ল্ড থেকে। বইটি লিখেছেন সৌমেন অধিকারী স্যার এবং বইটির বিশেষত্ব হিসাবে বলা যেতে পারে পুরো চ্যাপ্টার ওয়াইজ স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে, তার সাথে MCQ প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, PYQ solve paper রয়েছে, 10টা প্র্যাকটিস সেট রয়েছে এবং 3000 প্লাস কিন্তু MCQ রয়েছে। তো বইয়ের ভিতরে যদি আমরা যাই তাহলে প্রথমেই দেখতে পাবো যে বিষয়সূচিতে একদম সিলেবাস অনুযায়ী আলোচনা করা রয়েছে এবং তারপরে দেখব প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা। দেখতেই পাচ্ছ এখানে ছক করে দেওয়া রয়েছে যাতে তোমরা মনে রাখতে পারো এবং বুলেট করে দেওয়া রয়েছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এবং প্রত্যেকটা অধ্যায়ের পরেই কিন্তু এই রকমভাবে MCQ প্রশ্ন যাচ্ছে যেগুলো তোমরা একটা অধ্যায় পড়ার পরেই তোমরা প্র্যাকটিস করে নিতে পারছো। এছাড়াও কিন্তু 10টা প্র্যাকটিস সেট যাচ্ছে এবং বিগত বছরের প্রশ্ন যাচ্ছে। এইভাবে পুরো সিলেবাসটাকে এই বইতে কভার করা রয়েছে। সুতরাং তোমরা যারা এই বইটি নিতে চাইছো অবশ্যই আমাদের boibipani.in log in করে ঘরে বসেই বইটি নিতে পারো। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 645 টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে আকর্ষণীয় ছাড়ে বইটি ঘরে বসে উপলব্ধ করতে পারবে। Thank you.